আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় দুই পয়েন্ট একের এক এবং দুই নম্বর অঙ্ক দুটি সমাধান করা শিখব। তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ এখানে একটা অঙ্ক রয়েছে যে একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তো এই অঙ্কটি যদি আমি তোমাদের এই কলমের মাধ্যমে, মার্কারের মাধ্যমে বুঝাই, তো এই কলমটা কিন্তু আমি একজন খুচরা বিক্রেতার কাছ থেকে ক্রয় করছি, আবার খুচরা বিক্রেতা পাইকারি বিক্রেতার কাছ থেকে কি করছে, ক্রয় করছে। তো এখন যখন এটা আমি কিনছি খুচরা বিক্রেতার কাছ থেকে, সে কিন্তু এখানে বিশ পার্সেন্ট লাভ করছে। আবার খুচরা বিক্রেতা যখন পাইকারি বিক্রেতার কাছ থেকে ক্রয় করছে, সেও বিশ পার্সেন্ট কি করছে, লাভ করছে। এই যে পাইকারি বিক্রেতা রয়েছে, এই পাইকারি বিক্রেতা তার এই কলমটি ক্রয় মূল্য কত ছিল আমাদের সেটা বের করতে হবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টি। তো এখানে প্রশ্ন, খুচরা বিক্রেতা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা, পাঁচশো ছিয়াত্তর টাকায় সে কি করছে, বিক্রয় করে কিন্তু তার কি বিশ পার্সেন্ট লাভ হয়েছে। তাহলে পাইকারি যে বিক্রেতা রয়েছে সে তাহলে কত টাকা বিক্রয় করে বিশ পার্সেন্ট লাভ করছে, আমাকে সেটা বের করতে হবে। তো ওটা বের করতে পারলেই আমরা কি করবো, পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটাও বের করতে পারবো। যে এখন সে কত টাকা বিক্রয় করে তার বিশ পার্সেন্ট লাভ হলো সেটাও বের করতে পারবো এবং ক্রয় মূল্যটাও আমরা বের করতে পারবো। তো এই জন্য যেভাবে তোমাদের এই কাজটি করতে হবে, ফার্স্ট টাইমে আমরা আহ অর্থাৎ যে খুচরা বিক্রেতা রয়েছে সেটা ক্রয় মূল্যটা বের করতে হবে, কারণ এখানে খুচরা বিক্রেতা শুধু বিক্রয় মূল্যটা আছে, আমরা কি করবো, ক্রয় মূল্যটা বের করবো। ক্রয় মূল্যটা যেটা বের করতে পারলেই পাইকারি বিক্রেতা বিক্রয় মূল্য বের করা যাবে। ঠিক আছে, পাইকারি বিক্রেতা বিক্রয় মূল্য বের করতে পারলেই আমরা ক্রয় মূল্য বের করতে পারবো। তো এখন আমরা ফার্স্ট টাইমে যেভাবে অঙ্কটি সমাধান করবো, খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই তোমরা বুঝতে পারবা। তো এখানে আমরা লিখতে পারি খুচরা বিক্রেতা, তাহলে এখানে আমরা ফার্স্ট টাইমে যে লিখবো খুচরা, এই যে খুচরা বিক্রেতার আমরা আগে এর ক্রয় মূল্যটা বের করবো, নিচে তো বিক্রয় মূল্য আছেই, তাহলে খুচরা বিক্রেতার বিক্রেতার বিশ পার্সেন্ট লাভে, বিশ পার্সেন্ট লাভে, তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে বলো দেখি, বিক্রয় মূল্য তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করছে, তাহলে এখানে একশো যোগ বিশ সমান সমান একশো বিশ টাকা। ঠিক আছে, তাহলে অতএব বিক্রয় মূল্য বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে তাহলে ক্রয় মূল্যটা কত? আমরা জানি ক্রয় মূল্য সবসময় কি হয়, একশো টাকা হয়। তাহলে এখানে ক্রয় মূল্য হবে কত, একশো, কারণ একশো থেকে তো একশো বিশ টাকা হয়েছে নাকি। তাহলে এখানে আমরা এটা খুচরা বিক্রেতা আমাকে কি করবো, ক্রয় মূল্যটা বের করবো। তাহলে বিক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হয়, ক্রয় মূল্য একশো টাকা। তাহলে অতএব বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে, এখানে লিখতে পারি একশো নিচে ভাগ একশো বিশ টাকা। তাহলে বিক্রয় মূল্য কত, খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য আছে কত, পাঁচশো ছিয়াত্তর টাকা। তাহলে এখানে আমরা লিখতে পারি পাঁচশো ছিয়াত্তর টাকায় বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে এখানে একশো, এরপর গুণন পাঁচশো ছিয়াত্তর, এরপর আমি ভাগ একশো বিশ দিতে পারি। এই শূন্য এই শূন্য ক্যান্সেল, আমি দুই দ্বারা ভাগ করি ছয় দুগুণ বারো, দুই দ্বারা ভাগ করি পাঁচ দুগুণ দশ, ছয় দ্বারা পাঁচশো ছিয়াত্তরকে ভাগ করো তাহলে হবে কত, ছিয়ানব্বই। ছিয়ানব্বইয়ের সাথে যদি তুমি পাঁচ পাঁচ গুণন করে দাও তাহলে এখানে হবে কত, চারশো আশি টাকা। এই যে চারশো আশি টাকা কার, যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য চারশো আশি টাকা এবং সে বিক্রয় করছে কত, পাঁচশো ছিয়াত্তর টাকা, বিক্রয় করে তার বিশ পার্সেন্ট কিন্তু এখানে লাভ হয়েছে। তাহলে এই যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, তাহলে অবশ্যই পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য চারশো আশি টাকা। তাহলে অতএব এখানে লিখতে পারি খুচরা খুচরা বিক্রেতার বিক্রেতার ক্রয় মূল্য সমান সমান পাইকারি বিক্রেতার বিক্রেতার বিক্রয় মূল্য বিক্রয় মূল্য। ঠিক আছে। তাহলে অতএব খুচরা বিক্রেতার ক্রয় মূল্য চারশো আশি টাকা আর পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য চারশো আশি টাকা, অর্থাৎ সমান। তাহলে আমরা পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য আমরা বের করতে পারলাম কত, চারশো আশি টাকা। তাহলে এখন আমাদের এই চারশো আশি টাকা সে বিক্রয় করছে, বিক্রয় চারশো আশি টাকা বিক্রয় করে তো আবার তার এই পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়েছে। তাই সে কত টাকা দিয়ে এখন ক্রয় করছে সেটা আমরা সেম একইভাবে একই প্রসেসে আমরা আবার এটা বের করতে পারবো। তাহলে অতএব এখানে লিখতে পারি, যেহেতু এখানে খুচরা বিক্রেতার ক্ষেত্রে লিখছো, এখানে তোমার লিখবা বিশ পার্সেন্ট লাভে লাভে পাইকারি পাইকারি বিক্রেতার বিক্রেতার বিক্রয় মূল্য ক্রেতার বিক্রয় মূল্য। তাহলে কত হবে, একশো যোগ বিশ সমান সমান একশো বিশ টাকা। সেম একই, আমরা আগের মতো যেভাবে করছি সেম একইভাবেই করবো এই অঙ্কটি। তাহলে অতএব বিক্রয় মূল্য বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য কত? আমি কি বলছি যে ক্রয় মূল্য সবসময় কি হয়, একশো টাকা হয়, একশো টাকা। তাহলে অতএব বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে একশো ভাগ একশো বিশ টাকা, সেম আগের মতো। আবার বিক্রয় মূল্য কত? এখানে বিক্রয় মূল্য দেখো, বিক্রয় মূল্য কিন্তু এখানে আমাদের আছে চারশো আশি টাকা। তাহলে বিক্রয় মূল্য চারশো আশি টাকা হলে ক্রয় মূল্য হবে তাহলে একশো গুণন চারশো আশি ভাগ একশো বিশ। তাহলে আমরা এই শূন্য এই শূন্য কাটি, তাহলে আবার যদি বারো দ্বারা আটচল্লিশকে ভাগ করে দিই, চার বারো আটচল্লিশ, তাহলে এখানে চার দ্বারা যদি আমি গুণ করে দিই, অর্থাৎ এখানে আটচল্লিশ গুণ এখানে একটা শূন্য থাকবে, ওকে। এখন থাকে কত দশ, আর এখানে থাকে চল্লিশ, চার আমরা যদি গুণ করি তাহলে হবে চারশো, ওকে। তাহলে আমরা কি করলাম, এই শূন্য আর এই শূন্য ক্যান্সেল করে দিলাম, আর বারো দ্বারা কি করলাম চারশো আশিকে ভাগ করলাম, তার চল্লিশ বাদ যায়, ঠিক আছে। চল্লিশের সাথে আমরা দশ গুণ করলাম চারশো। তাহলে অতএব এখানে আমাদের কিন্তু অ্যান্সার বের হয়ে গেছে। আমাদের বলছে অতএব পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, তাহলে অতএব ক্রয় মূল্য কত? অর্থাৎ পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, পাইকারি বিক্রেতার বিক্রেতার ক্রয় মূল্য ক্রয় মূল্য হচ্ছে চারশো টাকা। এটাই কিন্তু অ্যান্সার, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আহ এর পরবর্তী আমরা এখন যে দুই নম্বর অঙ্কটি রয়েছে আমরা দুই নম্বর অঙ্কটি শিখবো। তো যদি কোনো সমস্যা হয় তোমরা আবার আবার এই ভিডিওটি আবার কন্টিনিউ ভাবে দেখতে থাকো, দেখবে তোমরা অনায়াসে এটা বুঝতে পারবে। খুব ইজিলি অঙ্ক, খুব কঠিন কিছুই না। এরপর যে আমরা দুই নম্বর অঙ্কটি সমাধান করব, এখানে বলা আছে যে একজন দোকানদার কিছু ডাল তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রয় করায় তার পাঁচ পার্সেন্ট কি হলো, ক্ষতি হলো। ওই ডাল কত টাকা বিক্রয় করলে ছয় পার্সেন্ট লাভ হতো অথবা লাভ হবে, ঠিক আছে। খুব ইজিলি একটা অঙ্ক, অর্থাৎ তার ডালের দাম হচ্ছে তেইশশো পঁচাত্তর টাকায় সে বিক্রয় করছে একটা ডাল, তার এই বিক্রয় করায় তার ক্ষতি হয়েছে হচ্ছে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে। তো ওই ডাল যদি কত টাকায় বিক্রয় করলে আমার ছয় পার্সেন্ট লাভ হবে? তো অবশ্যই সবাই ব্যবসা করতে গেলে তো অবশ্যই লাভের জন্য তো ব্যবসা করে, ঠিক না? তো তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে তেইশশো পঁচাত্তর টাকা বিক্রয় করে। তো এখন আমি ছয় পার্সেন্ট লাভ করবো, কত টাকা আমাকে ওই ডালটা বিক্রয় করতে হবে? খুব ইজিলি, একদম কোনো প্যারানোর কোনো কারণ নেই, তোমরা দেখতে থাকো, একদম খুব ইজিলি তোমরা অঙ্কটি বুঝতে পারবা। আগে আমরা পাঁচ পার্সেন্ট ক্ষতিতে আমরা আগে বিক্রয় মূল্যটা বের করবো, ঠিক আছে। তার এখানে যেহেতু পাঁচ পার্সেন্ট ক্ষতি বলছে, তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে, তাহলে ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য তাহলে একশো থেকে আমরা কি করব, পাঁচ বিয়োগ করে দেবো, ঠিক আছে? তাহলে একশো থেকে পাঁচ বিয়োগ করলে তাহলে আসবে এখানে পঁচানব্বই টাকা। আবার ছয় পার্সেন্ট লাভে, ওটা ক্ষতি হয়েছে, এটা আমাদের কি হবে, লাভে বিক্রয় করতে হবে। তাহলে লাভে লাভে বিক্রয় মূল্য, তাহলে এখানে আমরা লিখতে পারি একশো থেকে আমরা ছয় যোগ করবো, লাভ হলে কি হয়, যোগ হয়ে যায়, তাহলে এখানে একশো ছয় টাকা। এইটুকু তো তোমরা বুঝছো, পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে পঁচানব্বই, আর ছয় পার্সেন্ট লাভ হয়েছে একশো ছয় টাকা। তাহলে অতএব যে ক্ষতিতে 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 বিক্রয় মূল্য বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে লাভে লাভে বিক্রয় মূল্য, যেহেতু উভয় বিক্রয় মূল্য কিন্তু, ঠিক আছে, বিক্রয় মূল্য কত হবে একশো ছয় টাকা। তাহলে আমরা লিখতে পারি ক্ষতিতে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে লাভে বিক্রয় মূল্য কত, একশো ছয় টাকা। তাহলে এখানে আমরা লিখব ক্ষতিতে বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে লাভে বিক্রয় মূল্য কত হবে, তাহলে একশো ছয় ভাগ আমরা এখানে পঁচানব্বই দিতে পারি। তাহলে এখানে আমাদের কত টাকা ক্ষতিতে আমরা বিক্রয় করছি, এই ডালটা বিক্রয় করছে ক্ষতিতে, অর্থাৎ তেইশশো পঁচাত্তর টাকায় সে বিক্রয় করে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে। তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ তেইশশো পঁচাত্তর টাকায় আমি যদি ক্ষতিতে বিক্রয় করি তাহলে লাভে বিক্রয় মূল্য হবে, আমি যদি ছয় পার্সেন্ট লাভ করতে চাই তাহলে লাভ বিক্রয় করতে হবে, এখানে লিখতে পারি একশো ছয় গুণন তেইশশো তেইশশো পঁচাত্তর, এরপর আমরা ভাগ লিখতে পারি পঁচানব্বই। তো এখন আমরা এখানে কাটাকাটি করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তো এখন যদি আমি তেইশশো পঁচাত্তরকে পঁচানব্বই দ্বারা ভাগ করি তাহলে এখানে আসবে হচ্ছে পঁচিশ বার, ঠিক আছে।
এখন যদি আমরা পঁচিশ আর একশো ছয় গুণন করি তাহলে আসবে এখানে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তাহলে আমাদের অ্যান্সার হবে কত, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো আশা করি তোমরা বিষয়টি ইজিলি বুঝতে পারছো যে এখানে ছয় পার্সেন্ট লাভে যদি আমি বিক্রয় করতে চাই তাহলে ছাব্বিশশো পঞ্চাশ টাকা হবে।
অঙ্কটি কোনো বেশি বড় না, খুবই একটু ছোট একটু অঙ্ক এবং খুব সহজ। তোমরা কন্টিনিউভাবে আমার ভিডিওগুলো দেখতে থাকো, ইনশাআল্লাহ তোমাদের এইটা যত অঙ্কগুলো আছে ইনশাআল্লাহ এক এক করে আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও, আর যারা ফেসবুক পেজে বা আইডিতে ভিডিওটি দেখতেছো ভিডিওটি শেয়ার করে দাও এবং ফলো করে রাখতে তোমরা কখনোই ভুলবা না, কারণ আমি চেষ্টা করি প্রতিনিয়ত তোমাদের জন্য অঙ্কগুলো আপলোড দেওয়া। তবে এখন ধারাবাহিকভাবে তোমাদের অষ্টম শ্রেণীর যে অঙ্কগুলো আছে ধারাবাহিকভাবে চেষ্টা করব, ইনশাআল্লাহ আমি সব ক্লাসে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ফলো করে রাখো। সবাইকে ধন্যবাদ।